এক রাতে একশো ষাটটিরও বেশি ভূমিকম্প ইটালিতে। একের পর এক ভূমিকম্পে ব্যাপক আতঙ্ক সৃষ্টি হয়েছে ইটালির নেপলসে। বাড়িঘর থেকে মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে এবং বহু স্কুলও বন্ধ করে দেওয়া হয়েছে। সোমবার সন্ধ্যা থেকে রাতের মধ্যে এই সব ভূমিকম্প রেকর্ড করা হয় ইটালির দক্ষিণাঞ্চলীয় এই শহর ও এর আশপাশে। মঙ্গলবার একুশ মে রাতে এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, রাতের মধ্যেই একশো ষাটটিরও বেশি ভূমিকম্পে কেঁপে উঠেছে ইটালির নেপলস। প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণ ইটালির নেপলসের আশপাশের এলাকায় একের পর এক ভূমিকম্পের পর বাড়িঘর খালি করা হয়েছে এবং অনেক স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে। গত সোমবার সন্ধ্যায় এবং রাতে সেখানে একশো ষাটটিরও বেশি ভূমিকম্প রেকর্ড করা হয়েছে। বিবিসি বলছে, এর মধ্যে সবচেয়ে শক্তিশালী ভূমিকম্পটি ছিল চার দশমিক চার মাত্রার। দেশটির পজুলি শহরের কাছে স্থানীয় সময় রাত আটটার দিকে এই ভূমিকম্পটি আঘাত হানে। ইটালির National Institute of Geophysics and Volcanology I N G V বলছে, গত চল্লিশ বছরের মধ্যে এটি ছিল এই অঞ্চলের সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প। ভূমিকম্পের পর পচুলিতে শতাধিক তাঁবু টানানো হয়। কিছু বাসিন্দা রাতের বেশিরভাগ সময় রাস্তাতেই কাটিয়েছেন। কেউ কেউ আবার অন্য জায়গায় আত্মীয়দের কাছে চলে যান। স্থানীয় মিডিয়া জানিয়েছে, গত কয়েক মাসে যে নিম্ন স্তরে ভূমিকম্প হয়েছে তার কারণে বেশ কয়েকটি পরিবার পুরোপুরি এলাকা ছেড়ে যাওয়ার কথা ভাবছে। স্থানীয় একটি আউটলেট নেপলসের একজন বাসিন্দাকে উদ্ধৃত করে বলেছে, তারা কখনো এত শক্তিশালী ভূমিকম্প অনুভব করেনি। নেপলসের মেয়র মানফ্রেদি স্থানীয়দের সতর্ক করে বলেছেন, ভবিষ্যতে আরও গুরুতর ভূমিকম্প হতে পারে, তার জন্য বাসিন্দাদের পাশাপাশি কর্মকর্তাদের সতর্ক থাকতে হবে। যে কোনো জরুরি পরিস্থিতি সামাল দেওয়ার জন্য কর্মকর্তাদের প্রস্তুত থাকতে হবে। কয়েক মাস এমন পরিস্থিতি থাকতে পারে বলে সতর্ক করেন তিনি।